রাইট প্রান্ত দিয়ে আক্রমণ, ওদিকে লক্ষ্য ছিল বারো নম্বরের। বলতে বলতে মাঠে আজকের উদ্বোধনী খেলা চালানোর জন্য আক্রমণ যাওয়ার চেষ্টা গোমনাতি নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওদিকে একজনকে কাটানোর চেষ্টা,
লম্বা থ্রো করেছেন আপনের উদ্দেশ্যে। আপন এখনো কিন্তু নিজের কাছে বল রেখেছেন। আপন শুটিং করেছিলেন আর ও ওয়াও, দুর্দান্ত ডাবল টু, যাকে football
এখানে কিন্তু বিপদ হতে পারে। এখান থেকে সাত নম্বর জার্সি পরিহিত হিট, একেবারে কিন্তু নিজেদের ভিতর পূজা পড়া। ছয় নম্বর, ছয় নম্বর থেকে নয় নম্বর, নাইন নম্বর, এখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রোকন, রোকন থেকে উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজনকে কাটানোর প্রচেষ্টা কাটিয়েছেন কাটিয়েছেন এখন কিন্তু বল প্রান্ত দিয়ে আক্রমণ চেষ্টা রেজাউল, রেজাউল থেকে লিপু, লিপু বাম পায়ে ক্রস, সেখানে গোলরক্ষক মামুন বলটিকে জার্সি পরিহিত খেলোয়াড় পাইয়েছিল। ওদিকে তিন নম্বর জার্সির উদ্দেশ্যে পাস, নিজেদের ভিতর খেলা পড়া, ডান প্রান্ত দিয়ে আক্রমণ চেষ্টা, একজনকে কাটানোর চেষ্টা, ওখানে দু নম্বর ক্লিয়ার করলেন। দেখেছি লিপু, লিপু, লিপু লক্ষ্য ছিল রোকনের, সেখানে কিন্তু গোলরক্ষক মামুন। রোকন এখান থেকে কি হয় আসলে সেই সেভেন নম্বর প্লেয়ার রোকন, রোকন কিন্তু দুর্দান্ত খেলছে, যদিও বা চান্স পাচ্ছে না। ওদিকে বারো নম্বর এখনো কিন্তু খেলোয়াড় মুন্না একজনকে কাটিয়ে শট মানে চেষ্টা, জসিম জার্সি নাম্বার দশ, এই দশ নম্বর, এই জসিম কি করে হিট, ও দারুন।
ক্রস করেছিল, গোল হবে কি? দেশে এখনো নিজের হাতে রেখেছেন, ক্রস করেছিলেন গোলকিপার সলিমা। মধ্যমাঠ থেকে রয়েছেন রাজ জসিম, দুর্দান্ত ক্লিয়ার দেখলাম সাকিবের কাছ থেকে। নয় নম্বর জার্সি ধার্য খেলোয়াড় কাওলার এখনো রাইডিং নিয়ে নিজের প্রান্তে বল রেখেছেন, রয়েছেন বারো নম্বর জার্সি ধার্য খেলোয়াড় ডেঞ্জার জোনে কিন্তু একটা ক্রস করেছিলেন ডিফেন্স ছয় নাম্বার তিনি ক্লিয়ার করে দিলেন। এখন রয়েছেন ক্লোজ আসবে কি কোথায় নিয়ে, এখন রয়েছে নিজের আয়ত্তে, রয়েছে তিন নাম্বার জার্সি নিয়ে রাইট উইং থেকে জসিমের উদ্দেশ্যে। এখনো গোমনাথের বিপদ কাটেনি। বারো নাম্বার জার্সি উদ্দেশ্যে Rezaul, Rezaul versus Sakib, one versus one.
নিজেদের পায়ে আপন, আপন থেকে একজনকে কাটিয়ে খেলা চলছে মিডিল মাঠে। ওদিকে কাওলা কল্যাণ কল্যাণ সমিতি দশ নম্বর জুয়েল বাড়ি ছিল এগারো নম্বরের উদ্দেশ্যে, এখান থেকে বলের স্পিরিট বল থেকে লক্ষ্য ছোট বাবু করেছেন, এখানে করা চলছে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে রনি, রনি থেকে আবার রনি, এখান থেকে আছে ক্রস ও my God, oh my God, right, একেবারে একটি গোল। এই রকম জায়গা থেকে সেন্টার হয়ে গেল জুয়েল, জুয়েল থেকে রাখতে পারলেন না, সেখানে মিডিল মাঠে ক্লিয়ার করলেন। ও মাই গড, জার্সি নাম্বার তেরো তাসিন, তাসিন থেকে ছোট বাবু বাম প্রান্ত দিয়ে আক্রমণ চেষ্টা, ছোট বাবু থেকে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিশ্বজিৎ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ কাকে দিলেন? কি গোল আসে। যাই হোক, এরকম জায়গার এই বলটি কি হয়, হালকা করে বাড়িয়েছিল একেবারে দুর্বল থেকে দুঃখিত জসিম,
হবে আর কান মারো
জসিম, জসিম থেকে ভুল পাস, ওদিকে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় করস রনির উদ্দেশ্যে
মাইকেল ধর,
রেজাউল,
ক্লিয়ার কর।
কাওলা কল্যাণ কল্যাণ সমিতির একজন খেলোয়াড় বাড়ি ছিল ভুল পাস। আসলে ভুল পাস অনেক খেলছে দুই দলই, গুছালো যে একটি খেলা, এই খেলা আমাদের লক্ষ্য করতে পারছে না। সাত নম্বর রোকন, রোকন থেকে রেজাউল দলীয় অধিনায়ক বাড়িয়ে ছিল ওদিকে লক্ষ্য ছোট বাবু, ছোট বাবু পনেরো নম্বর যাচ্ছে বৈধ খেলোয়াড়ের উদ্দেশ্যে মিডিল বাদে খেলা, বিপদ কাটেনি এখনো কিন্তু কাওলার পায়ে বল, একটি গোল দিয়ে কিন্তু এগিয়ে রয়েছে, আরো একটি গোল দেওয়ার প্রচেষ্টা করছে কাওলা খেলোয়াড় কল্যাণ। বাড়ি ছিল ওদিকে লক্ষ্য দশ নম্বর যাচ্ছে বৈধ খেলোয়াড় আজকে প্রথম গোল দাতা। সেই সাথে আজকে খেলা বলতে বলতে হ্যাঁ রোজ শনিবার, আগামীকাল রোজ শনিবার যে দল দুটি পরস্পর মোকাবিলা। জসিম দশ নম্বর আরো একটি অ্যাটাক ও হিট শট। মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সহসভাপতি বিএনপি এক নং চিলাহাটি ইউনিয়ন পরিষদ।
আরে দে, আরে দে,
আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম বেলাল,
ঠিক আছে, এটা এখন ধরা জন্য ভালো খাও।
যুব সম্পাদক বিএনপি এক নং চিলাহাটি ইউনিয়ন শাখা ও যুগ্ম আহ্বায়ক দেবীগঞ্জ উপজেলা।
এইটা ঠিক আছে, এই সাড়ে সাড়ে খেলবো ওটা।
চেষ্টা আক্রমণ যাওয়ার চেষ্টা, বাড়িয়েছিল দলীয় অধিনায়ক, দলীয় অধিনায়ক কি করে রাখতে কর্নার কিক করেছেন রোকন, লক্ষ্য ছিল এগারো নম্বরে ষাট। এখনো বিপদ কাটেনি। তিন নম্বর যাচ্ছে রাব্বি, রাব্বি থেকে বাড়িয়েছিল উনত্রিশ নম্বর যাচ্ছে পর্যন্ত খেলোয়াড় রাব্বি, রাব্বি থেকে শাহিন, শাহিন থেকে দলীয় অধিনায়ক রেজাউল, রেজাউল থেকে আবার রাব্বি, আক্রমণ যাওয়ার চেষ্টা, রেজাউল দলীয় অধিনায়ক হালকা করে কট হয়েছে, কট হয়েছিল। দুই অভিজ্ঞ লাইসম্যান রয়েছে, একদিকে নুরুজ্জামান, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দল।
অনেক বারো।
আরে বাহ, তোমার সাধুবাদ এখান থেকে হিট হয়েছিল, সিদ্ধান্ত বলে গণ্য হবে। ওখানে কিন্তু আক্রমণ যাওয়ার চেষ্টা, কাওলা খেলা কল্যাণ সমিতি বারো নম্বর জার্সি রেজাউল দলীয় অধিনায়ক,
রাজনীতি ক্যারিয়ার।
ও শট হিট করেছিল, লক্ষ্য ছিল নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের তৌফিক, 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 তৌফিক থেকে জুয়েল, দুঃখিত জসিম, তৃতীয় গোল লাখা বলতে বলতে আবার কিছুটা মাইনাস নিজেদের ভিতর খেলা। ইয়াসিন লক্ষ্য ছিল ওই জসিমের দ্বিতীয় গোল রাখা, দুটি গোল করেছে জসিম থেকে দলীয় অধিনায়ক ওখানে খরচ হয়েছে, দারুণ একটা কম্পিটিশন।